রাতের নিস্তব্ধতা চারিদিকে গভীর নিরবতা আপনি তখন গভীর একেবারে রাত না দিন এই সময় জগতে দেবতা সিদ্ধ আত্মারা উঠে বসেন মনে হয় যেন এক অজানা অস্থিরতা আপনাকে ছুঁয়ে গেল গড়ের দিকে তাকিয়ে দেখলেন সময়টা রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে গুম ভাঙ্গার কারণ স্রাবের চাপ হয়তো আপনি ভাবেন রাতে একটু বেশি জল খেয়েছেন তাই এমন হয়েছে কিংবা বয়স বাড়ছে তাই গুমের বেঘাত করছে আর সেটাকে আপনি একেবারে সাধারণ বিষয় এড়িয়ে যান কিন্তু কখনো কি ভেবেছেন এই নির্দিষ্ট সময়ে কেন বারবার গুম ভাঙ্গে কেন রাত একটা নয় বা সকাল ছটা নয় এই প্রশ্নের উত্তর জানলে হয়তো আপনার পায়ের তলার মাটি সরে যাবে কারণ এটা কোনো সাধারণ ব্যাপার নয় এটা হলো ব্রহ্মাণ্ডের এক কুপন আধ্যাত্মিক সংকেত এক দিব্য শক্তির আহ্বান এই সময় আপনার সঙ্গে ব্রহ্মাণ্ড নিজেই যোগাযোগ করতে চায় এটা এক প্রকার বার্তা যা ঈশ্বরীয় আপনার শরীরের প্রকাশ পায় তাই একবার নিঃশ্বাস আটকে শুনুন কারণ রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাওয়া হয়তো আপনার জীবনের মূর গুড়িয়ে যেতে পারে এই সময়কে প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়েছে ব্রহ্ম মুহূর্ত বেদ ও পুরাণের সময়কে কেবল গড়ির টিকটিক শব্দ হিসেবে নয় বরং এক জীবন্ত চেতনা বা শক্তি হিসেবে দেখা হয়েছে এর চব্বিশ ঘন্টায় প্রতিটি প্রহরে রয়েছে নিজস্ব শক্তি ও তাৎপর্য আর সেই সব প্রহরের মধ্যে সবচেয়ে পবিত্র সবচেয়ে শক্তিশালী সময়টি হল ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে তাকা সময় ব্রহ্ম মুহূর্ত এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে তার অর্থ এই শব্দটির মধ্যে লুকিয়াছে তার অর্থ ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা বা পরমাত্মা মুহূর্ত মানে সময় অর্থাৎ এটি হলো সৃষ্টিকর্তার সময় যখন বিশ্বজগতের শক্তি নিজের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় এই সময় রাতের অন্ধকার ধীরে ধীরে কেটে যায় আর দিনের আলো পৃথিবীতে আসার প্রস্তুতি নেয় এটি এমন এক বিশেষ সময় যখন না একেবারে রাত না একেবারে দিন এই সময় শুক্ক জগতে দেবতা ঋষিমুনি সিদ্ধ আত্মারা পৃথিবীতে বিচরণ করেন ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তিগুলি তখন আমাদের একেবারে কা তাকে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই সময় বাতাসে তাকে এক অদ্ভুত শান্তি পবিত্রতা ও সতেজ সুবাস এই সময়ে প্রথম পাখিরা কলরব শুরু করে যেন তারাও এ দিব্য মুহূর্তকে স্বাগত জানায় এখন হয়তো ভাবছেন এইসব কিছুর সঙ্গে মাঝরাতে গুম ভেঙে যাওয়ার সম্পর্ক কি সম্পর্ক গভীর খুব গভীর যখন ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তখন সে কোনো সাধারণ উপায় নেয় না সে আপনাকে জাগাতে আপনার শরীরকে আদম বানায় প্রস্রাবের চাপ তৈরি করে আপনাকে জাগিয়ে তুলে যেন আপনি তার উপস্থিতি অনুভব করতে পারেন এটা কোনো রোগ নয় কোনো সমস্যা নয় বরং এটা এক এক ক্লক আসলে আহ্বান জাগো আমি তোমার সঙ্গে কথা বলতে চাই কিন্তু আপনি এক সাধারণ শরীরের প্রয়োজন ভেবে বাথরুমে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন বুঝতেই পারেন না আপনি আসলে এক ঐশ্বরিক সাক্ষাতের সুযোগ আড়াচ্ছেন এই সময়টি পরমাত্মা নিজেই আপনার জন্য নির্ধারণ করেছেন তিনি আপনাকে ডেকে পাঠাচ্ছেন কিন্তু আপনি না জেনে সেই আহ্বান উপেক্ষা করে গুমের জগতে আবার ফিরে যাচ্ছেন কিন্তু প্রশ্ন হলো ব্রহ্মাণ্ড এত লক্ষ কোটি মানুষের মধ্যে শুধুমাত্র আপনাকেই কেন জাগাতে চায় উত্তরটা লুকিয়ে আছে আপনার আত্মার যাত্রায় কারণ আপনার আত্মা এখন জাগরণের ধার প্রান্তে এসে দাঁড়িয়েছে আপনার সাধনা পার্তনা সৎকর্ম এই জন্মে বা পূর্বজন্মে সব এখন ফল দিতে শুরু করেছে আপনার চেতনা এমন উচ্চতায় পৌঁছেছে যেখানে দিব্য শক্তি সরাসরি আপনার সঙ্গে সংযোগ করতে পারে আপনি সেই নির্বাচিত আত্মাদের একজন যাদের ব্রহ্মাণ্ড তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে তাই যদি প্রতিদিন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভেঙে যায় তাহলে এটিকে কখনোই সাধারণ ঘটনা ভেবে অবহেলা করবেন না এটি এক মহাজাগতিক সংকেত এর গভীর আধ্যাত্মিক অর্থ দুটি এক আপনার আত্মার জাগরণ শুরু হয়েছে আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তির প্রবাহ ক্রমশ বাড়ছে আপনার আত্মা এখন সংসারের গুম থেকে জেগে পরমাত্মার চেতনায় পৌঁছাতে চাইছে অস্রাবের চাপ কেবল একটি বাহানা আসল উদ্দেশ্য হল আপনাকে ব্রহ্ম মুহূর্তে জাগিয়ে ঐশ্বরিক শক্তির সঙ্গে যুক্ত করা দুই আপনার পূর্বপুরুষ বা পিতৃপুরুষ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন হিন্দু ধর্মে পিতৃপুরুষদের স্থান দেবতাদের সমান তারা সূক্ষ্ম জগতে বাস করলো পরিবারের প্রতি তাদের গভীর সংযোগ তাকে ব্রহ্ম মুহূর্তে পৃথিবী ও শুক্ জগতের মাঝে থাকা পর্দাটি সবচেয়ে পাতলা হয়ে যায় তাই এই সময় ব্রহ্ম মুহূর্তে পৃথিবী ও শুক্ জগতের মাঝে থাকা পর্দাটি সবচেয়ে পাতলা হয়ে যায় তাই এই সময় পিতৃপুরুষেরা সহজেই আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনি প্রতিদিন এই সময় জেগে ওঠেন তবে এটা স্পষ্ট ইঙ্গিত আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু বলতে চাইছেন হয়তো তারা কষ্টে আছেন চান আপনি তাদের শান্তির জন্য প্রার্থনা করুন কিংবা তর্পণ বা পিণ্ড করুন এই সময়ের জাগরণ কেবল একটি জৈবিক প্রক্রিয়া নয় এটি আপনাকে এক মহাজাগতিক দায়িত্বের দিকে নিয়ে যাচ্ছে আপনার আত্মার জাগরণ এবং পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের পথে আপনার ঘুম ভেঙে যাওয়া মানে আপনার জীবনে এক নতুন আকরণের সূচনা হতে পারে এই ঘুম এর কোনো আপনার পূর্বপুরুষ বা ইষ্টদেব আপনার পাশে রয়েছেন আপনি কেবল শারীরিক কারণে নয় আধ্যাত্মিক কারণ জেগে উঠছেন হতে পারে এটি আপনার পিতৃপুরুষের পক্ষ থেকে একটি বার্তা যখন আপনি ভোর রাতে তিনটি থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে শৌচাগারে যান তখন আপনার পূর্বপুরুষরা ঠিক সেই সময়ে আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন তারা হয়তো আপনাকে কোনো আনন্দের ইঙ্গিত দিতে চাইছেন হয়তো কোনো বিপদের আগাম সতর্কতা জানাতে চাইছেন অথবা কেবল আপনার প্রতি তাদের আশীর্বাদ পৌঁছে দিতে চাইছেন তারা যেন বলছেন আমরা তোমার পাশে আছি তুমি একা নও এই সময় আপনার আর তাদের মধ্যে এক আত্মিক সেতুবন্ধন গড়ে ওঠে এক অদৃশ্য সংযোগ যা শুধু হৃদয়ে অনুভব করা যায় দ্বিতীয় কারণ হতে পারে এটি আপনার ইষ্টদেবের ডাক প্রতিটি মানুষের জীবনে একটি ইষ্টদেব বা ইষ্টদেবী থাকেন যার প্রতি তার কবির আত্মিক টান তাকে আপনি হয়তো জীবনের ব্যস্ততায় পর্যাপে চাপে তার শ্রবণ বা দেয়ান ভুলে গেছেন তাই ব্রহ্ম মুহূর্তে আপনার গুমাঙ্গা আসলে আপনাদের ইষ্টদেবের এক ভালোবাসায় বড়া আহ্বান যেন তিনি বলছেন আমি এখনো তোমার অপেক্ষায় আছি আমার কাছে এটি কোনো সাধারণ ঘটনা নয় এটি হতে পারে আপনার আত্মা আপনার পূর্বপুরুষ এবং আপনার ইষ্টদেবের মধ্যে এক মহাজাগতিক মিলনের মুহূর্ত এই সময়টি যেন সেই বিশেষ আহ্বান এসো আমার সঙ্গে কথা বলো তোমার মনের বার হালকা করো এটাই সেই সময় যখন আপনার প্রার্থনা কোনো বাধা ছাড়াই সরাসরি পৌঁছে যায় আপনার ইষ্টদেবের কাছে এই সময় করা একটি আন্তরিক প্রার্থনা দিনে করা যজ্ঞের ফল দিতে পারে ঈশ্বর এই নীরব পবিত্র মুহূর্তে আপনার সঙ্গে সংলাপ করতে চান আর সেই কারণে তিনি আপনাকে এই সময় জাগিয়ে আসি শরীর ও ব্রহ্মাণ্ডের সম্পর্কের কথায় আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ বলে আমাদের শরীর তৈরি হয়েছে পাঁচটি মৌলিক তত্ত্ব দিয়ে পৃথিবী জল অগ্নি বায়ু ও আকাশ এই দেহকে সুস্থ রাখে তিনটি দোষ পাত পিত ও কপ রাতের শেষ প্রহর অর্থাৎ রাত দুটো থেকে সকাল ছটার মধ্যে সময়টি হল বাদ দুশের সময় বাতের কাজ হল গতি দেওয়া শরীরকে চলমান রাখা প্রস্রাব ও মলত্যাগ এই দুই ক্রিয়ার বাতের প্রভাবের ফল অর্থাৎ রাতের এই সময়ে প্রস্রাবের চাপ অনুভব করা কেবল শারীরিক নয় এটি এক গভীর প্রাকৃতিক ও আধ্যাত্মিক ইঙ্গিত যখন ব্রহ্ম মুহূর্তে ব্রহ্মাণ্ডের প্রাণ শক্তি তার সর্বোচ্চ অবস্থায় পৌঁছে যায় তখন সেই শক্তি আমাদের শরীরের বাদ দুষ্কেও প্রভাবিত করে এটাই প্রকৃতির এক আশ্চর্য সামঞ্জস্য যখন বাইরের জগৎ জেগে উঠে তখন আমাদের ভেতরের জগতও নড়ে ওঠে আপনার দেহ তখন যেন বলছে বাইরে যা গড়ছে তাই আমার ভেতরেও গড়ছে এটি সুতল দেহ এবং সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের ঐক্যের এক অপূর্ব প্রমাণ এখন প্রশ্ন আসে যদি এটি এতটাই গুরুত্বপূর্ণ ইঙ্গিত হয় তবে আমরা কি করব এই সুযোগকে কিভাবে কাজে লাগাব বার যখন আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের ইচ্ছে ভেঙে যায় তখন একে বিরক্তকর কিছু মনে করবেন না বরং একে সৌভাগ্যের সংকেত হিসেবে গ্রহণ করুন এটি সেই সৌভাগ্য যা কুটি মানুষের মধ্যে কেবল একজনের বাক্যে আসে জেগে ওঠার পর বিরক্ত হবেন না বরং মনের মধ্যে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ জানান যিনি আপনাকে এই অমৃত বেলায় জাগিয়ে তুলেছেন শান্তভাবে উঠে নিজের শৌচক্রিয়া সম্পূর্ণ করুন কিন্তু পিড়ে এসে সরাসরি বিছানায় শুয়ে পড়বেন না এটাই সেই ভুল যা আমরা প্রায় সবাই করি বরং হাত মুখ কপা ঠান্ডা জলে ধুয়ে দিন এতে শরীরের কুমের পার কাটবে মন হবে সতেজ এরপর বাড়ির শান্ত কোনো কোণে পুজো করে অথবা কুলা আকাশের নিচে একটি আসনে বসুন বড় কোনো পূজা বা কঠিন আচার করতে হবে না শুধু চুপচাপ বসে পড়ুন চোখ বন্ধ করুন মেরুদণ্ড সোজা রাখুন এবং আপনার শ্বাসের উপর মন দিন অনুভব করুন আপনি শ্বাস নিচ্ছেন তা শুধু বাতাস নয় এটি সেই পবিত্র যা আপনার দেহের প্রতিটি কোষকে পবিত্র করে দিচ্ছে আর যখন শ্বাস ছাড়ছেন মনে করুন আপনার সমস্ত দুশ্চিন্তা সমস্ত নেতিবাচকতা সেই নিঃশ্বাসের সঙ্গেই বেরিয়ে যাচ্ছে কিছুক্ষণ নিরবতায় বসে থাকুন এই সময় ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বলতে চায় আপনাকে কেবল একজন শান্ত শ্রোতা হতে হবে হতে পারে আপনার মনে হঠাৎ কোনো নতুন চিন্তা জেগে উঠবে যে সমস্যার সমাধান আপনি এতদিন খুঁজছিলেন তা হয়তো এই মুহূর্তেই স্পষ্ট হয়ে উঠবে হতে পারে কোনো প্রিয়জনের কথা মনে পড়বে যিনি এই মুহূর্তে আপনার ভালোবাসা ও স্বর্ণবতীর প্রয়োজন বোধ করছেন অথবা আপনি নিজের ভেতরে এক গভীর শান্তি পরম প্রশান্তি অনুভব করবেন এমন এক শান্তি যা আপনি আগে কখনো অনুভব করেননি এমন সময় আপনি চাইলে আপনার ধ্যান করতে পারেন ওম ধ্বনি এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের ধ্বনির সঙ্গে একাত্মা হয়ে যায় আর আপনার চেতনা অনেক গুণে উন্নত করে তুলে আপনি চাইলে আপনার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারেন মন থেকে তাদের উদ্দেশ্যে প্রার্থনা করুন এ আমার পূর্বপুরুষগণ আমি আপনাদের প্রণাম জানাই আমার ও আমার পরিবারের উপর আপনারা আশীর্বাদ বর্ষণ করুন যদি আর তারা কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করুন বিশ্বাস করুন এই ছোট্ট প্রার্থনাটিও তাদের কাছে সরাসরি পৌঁছে যায় তাদের আশীর্বাদ আপনাকেও আপনার পরিবারকে সব বিপদ থেকে রক্ষা করবে শুরুতে হয়তো আপনার মন এদিক যাবে অথবা কিন্তু না মাত্র মিনিট মিনিট সময় নিয়ে শুরু করুন। ধীরে ধীরে আপনি অনুভব করবেন এই সময়টা বসে থাকা আপনার ভালো লাগতে শুরু করেছে আপনার শরীর ও মন নিজের থেকেই ঈশ্বর সঙ্গের জন্য আগ্রহী হয়ে উঠবে এটি এক দাপে দাপে এগুনো প্রক্রিয়া এটি আপনার আত্মার সেই তৃষ্ণা যা এখন জিগে উঠেছে প্রতি রাতে যদি আপনি এই নিয়ম মেনে চলেন আপনি দেখবেন জীবনে অলৌকিক পরিবর্তন আসছে আপনার মুখে দেখা যাবে এক অনন্য দীপ্তি আপনার মনে অকারণ বয় ও চিন্তা দূর হতে শুরু করবে যে কাজগুলো এতদিন আটকে ছিল সেগুলো সহজে সম্পূর্ণ হতে থাকবে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে আপনার কাছ থেকে পরামর্শ চাইতে শুরু করবে আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার আপনি ভবিষ্যতের ঘটনাগুলির আবাসও পেতে শুরু করবেন এটা কোনো কুসংস্কার নয় এটা হচ্ছে শক্তির বিজ্ঞান আপনি এখন সেই সময়টার সঠিক ব্যবহার শিখে ফেলেছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি ডেলে দেয় আপনি পেয়ে গেছেন সেই গুপ্তধনের চাবি যা মানুষ সারা জীবন ধরে খুঁজে বেড়ায় বাবুন তো ঈশ্বরীয় শক্তি প্রতিদিন আপনাকে একটি সুযোগ দিচ্ছে সে প্রতিদিন আপনার দরজায় করানার চেয়ে আর আপনি হয়তো এতদিন তাকে উপেক্ষা করে গেছেন কিন্তু এখন এই রহস্য জানার পর আপনি আর তা করবেন না এখন আপনি বুঝবেন আপনার ঘুম ভেঙে যাওয়া কোনো সমস্যা নয় বরং এটি আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান এটা এক সংকেত আপনি কোনো সাধারণ মানুষ নন আপনার জীবনের উদ্দেশ্য শুধু খাওয়া কুমানো আর দায়িত্ব পালন নয় আপনার জীবনের একটি উচ্চতর উদ্দেশ্য হচ্ছে একটি আধ্যাত্মিক লক্ষ্য আছে এবং এখনই সেই লক্ষ্যের দিকে আপনার প্রথম পদক্ষেপ নেওয়ার সময় এই ঘটনাকে বয় পাবেন না বরং একে আলিঙ্গন করুন এটি হলো ব্রহ্মাণ্ডের ভালোবাসার চিঠি যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে এটি কুলুন পড়ুন আর আপনার জীবনে এর প্রয়োগ করুন তখন আপনি দেখবেন আপনার জীবন আর আগের মতো থাকবে না আপনি ভিতর থেকে শান্ত বাইরে থেকে সফল আর আত্মার গভীর তৃপ্তি অনুভব করবেন তাই পরের বার যখন রাত তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভেঙে যাবে চমকে উঠবেন না এসে উঠুন আর মনে মনে বলুন আমি জানি এই ডাকে কার আহ্বান আছে আমি প্রস্তুত এই জ্ঞান এই রহস্য আমাদের পূর্বপুরুষেরা আমাদের দিয়ে গেছেন আমাদের ধর্মগ্রন্থ লুকিয়া এমন অমূল্য গুপ্তধন আজ আমরা সেই গুপ্তধনের একটি ছোট্ট মুক্ত আপনাদের সামনে তুলে ধরেছি এবং অসংখ্য রহস্য লুকিয়াছে আমাদের সংস্কৃতি ও প্রথার মধ্যে এই তত্ত্ব আপনার হৃদয়কে প্রশ্ন করে হয় আজ আপনি আপনার জীবনের এক বড় প্রশ্নের উত্তর পেয়ে গেছেন তবে এই জ্ঞানের আলো নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না ভিডিওটি লাইক করুন যাতে এই জ্ঞানের আলো আরো মানুষের কাছে পৌঁছায় আর তাদের জীবনেও সুন্দর পরিবর্তন আসে আপনার বন্ধু পরিবার ও প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন জানেন আপনার একটি শেয়ার হয়তো কারো বুড়ের ঘুমের রস্য খুলে দিতে পারে আর জাগিয়ে তুলতে পারে তার ঘুমিয়ে থাকা বাক্যকে আপনার একটি ছোট্ট চেষ্টা কাউকে দিতে পারে এক বিশাল ইতিবাচক পরিবর্তন